নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আলোচনা হবে বৃশ্চিক রাশির আগস্ট মাস কেমন যেতে চলেছে সেই নিয়ে। শুরুতেই যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি শনিদেবের যে ঢাইয়া, তার প্রকোপ অনেক কষ্টে কাটতে পেরেছেন, তো তাই আপনাদেরকে অবশ্যই একটা অভিনন্দন জানানো তো উচিত। তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় হচ্ছে, এর মধ্যে অনেকগুলো বিষয়তেই কিন্তু আপনারা ক্রমশই দেখতে পাচ্ছেন যতটা এই ঢাইয়ার পরবর্তী সময় আপনাদের ভালো থাকার কথা সেই পরিমাণ ভালো কিন্তু থাকা হচ্ছে না। তো তার কারণ কি, কিভাবে খুঁজবো তার দিশা, সেগুলো নিয়ে বলবো কথা। আর নমস্কার, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। আগস্ট মাসের গ্রহ গোচর বলছে মঙ্গল কন্যা রাশিতে সারা মাস ধরে থাকবে এবং বুধ কর্কট রাশিতে বক্রী অবস্থায় থাকবে। 30শে আগস্ট তার গোচর হয়ে যাবে অবশ্যই সিংহ রাশিতে। বৃহস্পতি সারা মাস জুড়ে মিথুন রাশিতে থাকতে চলেছেন। শুক্র মিথুন রাশিতে 20শে আগস্ট অবধি থাকবেন এবং তারপর তিনি গোচর করে যাবেন কর্কট রাশিতে। অবশ্যই তার সঙ্গে সঙ্গে শনি গ্রহ মীন রাশিতেই থাকতে চলেছেন সারা মাস জুড়ে। সূর্য 16ই আগস্ট কর্কট থেকে সিংহ রাশিতে গোচর করবেন, আর এর উপরেই নির্ভর করে আপনাদের রাশিফল গণনা হবে। বৃশ্চিক রাশি আগস্ট মাসে সম্পর্কজনিত টানাপোড়েন, লড়াই ঝগড়া, তার সঙ্গে সঙ্গে আর্থিক কিছু চিন্তা আপনাদেরকে কিন্তু খুব ডিস্টার্বে রাখবে। পাশাপাশি আরো একটা সমস্যার বিষয় হচ্ছে একটু মানসিক অশান্তির মধ্যেও কিন্তু আপনারা এই আগস্ট মাসে থাকতে চলেছেন। তো কি করলে এই সমস্যাগুলো কিছুটা কম হবে এবং কি করলে আপনারা আরো ভালো থাকবেন সে নিয়েই জানাবো। প্রথমেই আর্থিক বিষয় নিয়ে আলোচনা। দেখুন, আর্থিক ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যতটা আপনারা আশা করছেন তার তুলনায় আপনারা কম টাকা পয়সা পাচ্ছেন, এটা একটা বড় বিষয়।
তো আর্থিক ক্ষেত্রে শুরুতেই একটা কথা বলবো, বা যখনই আপনারা এই ভিডিওটা দেখবেন তখনই একটা বাজেট করে চলবার চেষ্টা করুন। অর্থাৎ অত্যাধিক খরচ করব না, বাজে খরচ করব না, এটা মেনটেন করে যেটা সো অ্যান্ড সো অ্যাক্টিভিটি আছে সেটাকে মেনটেন করব। এতে কি ফলাফল হবে? এতে যে ফলাফলটা আসবে সেটা হচ্ছে যে কোনো নেগেটিভিটিটাকে আমরা কাটিয়ে পজিটিভের দিকে আসতে পারবো। আর এই পজিটিভিটি যত আসবে তত আমরা ভালো কিছু করতে পারবো। সো এটাই একটা ভালো জিনিস, এইটাকে মাথায় রাখতে হবে। তথাপি চাকুরিজীবী ব্যবসায়ী উভয়েরই নিজ প্রচেষ্টায় কিছু কিছু আর্থিক বৃদ্ধির ইঙ্গিত দেখা যাচ্ছে, কিন্তু সেইভাবেই আপনাদের খরচও কিন্তু বাড়তে চলেছে। ফলে ইনকাম যেমন এক হাতে বাড়বে, খরচও কিন্তু বাড়তে চলেছে। এই বিষয়টাকে একটুখানি খেয়াল করুন। এবার যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনাদের কর্মজীবন নিয়ে বা কেরিয়ারের ক্ষেত্রে। কেরিয়ারের ক্ষেত্রে আমরা যদি বলি যে যারা এখনো কাজকর্ম করে উঠতে পারেননি, কোনোভাবে কাজ করতেন, জব চলে গেছে বা আপনারা ছেড়ে দিয়েছেন, বৃশ্চিক রাশির মতের মিল না হলে বৃশ্চিক রাশি সেখানে থাকে না, এটা একটা বড় বিষয়। তো সেক্ষেত্রে বলবো আগস্ট মাসে প্রথমার্ধেই আপনাদের কিন্তু জব কনফার্ম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 12-13 তারিখ পর্যন্ত সময় খুবই ভালো, পরের সময়ও ভালো, কিন্তু 12 তারিখের মধ্যেই এই জব টব পাওয়ার ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ আসতে চলেছে। আর বৃহস্পতির কৃপা কিন্তু বরাবর আপনাদের ওপরে রয়েছে, এটা একটা খুব ভালো জিনিস। তার দৃষ্টিও আপনাদের শুভ শুভ ঘরগুলোতে রয়েছে, এটা একটা পজিটিভিটি অলরেডি থাকছে। এক। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে এই পুরো আপনাদের যে যারা চাকরি খুঁজছেন বা কিছু একটা করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে একটা আলাদা উদ্যম কাজ করবে 16ই আগস্টের পর থেকে, অর্থাৎ যখন সূর্য আপনাদের রাশি থেকে দশমে চলে যাবে, তার একটা শুভ প্রভাব অবশ্যই আপনারা পেতে চলেছেন। এবার বলবো যেটা, সেটা হচ্ছে যারা অলরেডি জব করছেন, প্রাইভেট ফার্মে জব করছেন, তাদের জন্য দায়িত্ব বৃদ্ধি পাবে। অনেকগুলো কাজ আপনারা শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহের শুভ ফলের জন্য পেতে শুরু করবেন এবং এর ফলাফলে আপনাদের কিছু সম্মান, প্রভাব, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পেতে চলেছে। তো এটার জন্য আপনারা বলবো খুব ভালো একটা পজিশন তৈরি হচ্ছে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত, সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে লাইফ সো অ্যান্ড সো চলবে, যেমন চলছে চলবে। হঠাৎ করেই দেখবেন আপনাদের কাছে হয়তো অযাচিত কিছু কাজ এসে পৌঁছবে, সেই কাজগুলো আপনাদেরকে উদ্ধার করে দিতে হবে, এটা একটা বড় বিষয়। আসবো এবার যারা আমাদের ব্যবসায়ী রয়েছেন তাদের কথা, বা যারা ভাবছেন ব্যবসা করবেন। ব্যবসা করবার জন্য সবচেয়ে আগে তো বলবো যে কি ব্যবসা করবেন সে ব্যাপারে খোঁজখবর ভালো করে নিন। দ্বিতীয়ত আপনার জন্মছকের সঙ্গে সেই ব্যবসা যায় কিনা প্রপারলি সেটাও একটু খোঁজ নেওয়ার চেষ্টা করুন। এই দুটো বিষয় মেনটেন্ড হলে পরে ডেফিনেটলি আপনারা ভালো ফলাফল পাওয়া শুরু করবেন। ধৈর্য ধরতে হবে।
তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলবো, যারা অলরেডি ব্যবসায় আছেন কিন্তু ব্যবসা চলছে না, কেন চলছে না, কি সমস্যা সেগুলো জানবার জন্য অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নিচে নাম্বার যাচ্ছে। এবং তার পাশাপাশি আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে এই যে বিষয়গুলো আপনারা রয়েছেন, এবার অনেকেই ব্যবসা অলরেডি করছেন, ভালো চলছে, তারা ভাবছেন ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করবেন বা কিছু চেঞ্জেস করবেন। তো আমি বলবো আগস্ট মাসটাকে যদি কোনোভাবে বাদ দেওয়া যায় আপনাদের জন্য বেটার হবে। যেরকম চলছে চলুক, খুব প্রয়োজন না পড়লে হয়তো কেউ চাকরি ছেড়ে চলে গেছে, তার জন্য কোনো কাজ স্টপ হয়ে রয়েছে, সেখানে লোক নিন, কিন্তু নতুন করে বাড়ানোর চিন্তা ভাবনা আগস্ট মাসে বাদ দেওয়াই বৃশ্চিক রাশির জন্য বুদ্ধিমানের কাজ। চলে আসবো এবার আপনাদের সম্পর্ক নিয়ে আলোচনা। তাহলে দাদা বৃশ্চিক রাশির আবার সম্পর্ক, অবশ্যই বৃশ্চিক রাশির সম্পর্কের ক্ষেত্রে যেটা মূল সমস্যা হয় সেটা যে বৃশ্চিক রাশির রিলেশনশিপ ফ্যাক্টরটা সবসময় একটু নেগেটিভে থাকে, কারণ নিয়ে কোনো কোনো সময় আলোচনা করব। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও যত সময় যাবে তত মাস গড়াতে গড়াতে যারা সিঙ্গেল রয়েছেন তাদের মনে হবে সম্পর্কে কেউ থাকলে ভালো হতো, কারোর সঙ্গে একটা বন্ডিং হলে ভালো হতো। তো এটা স্বাভাবিক, এটা আমাদের হিউম্যান নেচার, ঠিক আছে, ওটা নিয়ে সমস্যা নেই। কিন্তু সেইটার বশবর্তী হয়ে আপনারা কোনো ঘটনা ঘটাবেন বা হঠাৎ করে কাউকে ভালো লেগে গেল সেটাতে হ্যাঁ বলে দেবেন, সেই বিষয়টা এই মুহূর্তে না করাই ভালো, এটা মেনটেন করুন। 2 নম্বর, এই বিষয়টাকে খেয়াল করে যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন দুটো বিষয় খেয়াল রাখতে বলবো। সূর্যের পজিশনিং যেভাবে চেঞ্জ হচ্ছে এবং কেতু এবং মঙ্গলের পজিশনিং যেমন ছিল প্রিভিয়াস টাইম, সেখান থেকে একটু হঠাৎ করে রেগে যাওয়া, মাথা গরম, অ্যাটিটিউডের প্রবলেম হতে পারে, সেটাকে কন্ট্রোল করুন, তাহলেই কিন্তু প্রেম জীবন ভালো থাকবে, আদারওয়াইজ সমস্যা হবে। এক। দ্বিতীয়ত যেটা বলবার সেটা হচ্ছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে কোথাও না কোথাও লাইফের চলবার পথে আপনাদেরকে একটু ধৈর্য ধরে সম্পর্কের ক্ষেত্রে ডিসিশন নিতে হবে, এই বিষয়টাকে ভালো করে খেয়াল রাখতে হবে। চলে আসবো যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সম্পর্কের প্রগাঢ়তা বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির কৃপায় আপনারা একটু সুখে সংসার করবেন, আধ্যাত্মিক জায়গায় ভ্রমণের সুযোগ রয়েছে, তো এগুলো একটা পজিটিভ দিক, ভালো হোক অবশ্যই। চলে আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনা। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, গবেষণা করছেন বা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, উভয়ের ক্ষেত্রেই বৃহস্পতি শনির কৃপায় সময় ভালো যেতে শুরু করবে, মোটিভেশন লাভ করবেন, একটা আলাদা উপলব্ধি হবে যে আমাকে কিছু একটা করতে হবে, আমাকে লড়াই করতে হবে, আমাকে একটা ভালো জায়গা নিয়ে আসতে হবে। এটা একটা ভালো জিনিস। মোটিভেটেড ফিল করবেন নিজের মধ্যেই, এটাও একটা বলবো আমি বৃহস্পতির শুভ দান, সেটিকে কাজে লাগান। তার সঙ্গে সঙ্গে আর একটা যেটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে যারা শিক্ষা লাভের জন্য বা রিসার্চ ওয়ার্কের জন্য বাইরে যেতে চাইছেন তাদের সেই বিষয়গুলো পজিটিভ হওয়ার সুযোগ রয়েছে। চলে আসবো এরপরে যারা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত তাদের কিছু কিছু ক্ষেত্রে মন এদিক ওদিক হবে, মানে হয়তো পড়াশোনা বাদে অন্যান্য জিনিসে মন লাগবে, ভালো লাগবে না কোনো কোনো জিনিস। তো এগুলোকে একটুখানি খেয়াল করবার দরকার রয়েছে, কারণ না হলে পরে যে সমস্যাটা ফেস করবেন আপনারা সেটা হচ্ছে যে ফোকাসটা নড়ে যাবে, আর ফোকাস নড়ে গেলেই সমস্যা। এবং এক্ষেত্রে রাহুই মূল ইন্ধন যোগাবে। তো রাহু গ্রহের একটু চিন্তা ভাবনা আমি টোটকায় বলে দেবো, সেটা ফলো করবেন, ভালো থাকবেন। এবার চলে আসবো স্বাস্থ্য নিয়ে। শুরুতেই বলেছিলাম মেন্টাল স্ট্রেস। তো যদি আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করি সেক্ষেত্রে বলবো কোথাও না কোথাও বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু এই মাসে হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে পাশাপাশি আরও একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে হঠাৎ করেই কোনো কাজ করতে গিয়ে বাধা, আটকে যাওয়া, প্রপারলি না হওয়া, এই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু আপনাদের মানসিক চিন্তা আরও বৃদ্ধি পেতে চলেছে। তাই বলবো যে কাজ যেমনভাবে করবা সেই কাজ সেভাবেই হোক, এক্সট্রা থিঙ্কিং, এক্সট্রা চিন্তা এগুলো না করাই ভালো, এটা মেনটেন করুন। চলে আসবো এরপর অবশ্যই আপনাদের হেলথ নিয়ে বা শারীরিক স্বাস্থ্য নিয়ে। শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো একটু পেটের গন্ডগোল হওয়ার জোর সম্ভাবনা, কারণ কেতুর একটু প্রভাব থাকছে। তো তাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সংযম এবং যতটা সম্ভব জল ঘটিত পীড়া হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জল ভুলভাল খেলে পরে সমস্যা হবে। চেষ্টা করুন ঘরেরই জল খেতে, বা যখন বাইরে কোথাও যাচ্ছেন বাড়ির জল ক্যারি করুন বা অন্যান্য যে সিস্টেম আছে সেগুলো ব্যবহার করুন, ভালো হবে। তার পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে একটু ইনফেকশন টাইপের প্রবলেম, এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা। যাদের গলব্লাডার স্টোন নিয়ে প্রবলেমে ভুগছেন, সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই বিষয়টাকে ইগনোর না করে সেটাকে একটু গুরুত্ব দিন, প্রয়োজন রয়েছে। বৃশ্চিক রাশির জাতিকাদের বিশেষ করে বলবো এই ব্যাপারটাকে একটু গুরুত্ব দেওয়ার দরকার আছে। এবার চলে আসবো অবশ্যই যেটা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে ভ্রমণ। সারা মাস জুড়ে শিক্ষার জন্য, চাকরির জন্য, ব্যবসার জন্য ভ্রমণের সুযোগ রয়েছে, ভ্রমণের সুযোগ আসবে। এবার কতটা সুযোগ সুবিধা আপনারা তুলতে পারবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে। গ্রহ অনুকূল যদি বলি যে আপনাদের প্রমোদ ভ্রমণ বা আনন্দ ভ্রমণের জন্য, শুধু নিছক বেড়াতে যাচ্ছেন, সেক্ষেত্রে প্রতিটা ভ্রমণই দেখবেন যেন আপনাদের ইয়েতে হবে, এই ভ্রমণগুলো কোথাও না কোথাও আপনাদের আধ্যাত্মিক দিকেই হবে, মানে আধ্যাত্মিক মন্দির টন্দির এগুলোতে ভ্রমণ হবে, বা কোনো দর্শনীয় স্থান এই জায়গাগুলোতেই ভ্রমণ হবে। এটা একটা ভালো জিনিস। বিশেষ করে নদী সাগর এগুলোর ধারে যাওয়ার একটা ব্যাপার। হয়তো পাহাড়ে গেছেন, দেখবেন আপনি যেখানে থাকেন তার কিছু দূরের মধ্যেই কোনো নদী রয়েছে, ফলে নদী অঞ্চল সাগর এগুলোর ধারে ভ্রমণ হওয়ার সম্ভাবনা ভালো রয়েছে, পজিটিভ দিক। এবার বলবো যেটা নিয়ে, সেটা হচ্ছে অবশ্যই আপনাদের জন্য কিছু শুভ দিন আমি বলবো, যে দিনগুলোতে আপনাদের আটকে থাকা কাজ অনেক দিন ধরে হচ্ছে না সেগুলো করতে পারবেন। ডেটসগুলো অবশ্যই একটু লিখে রাখুন। সেটা হচ্ছে 3, 6, 12, 15, 22, 28। 3, 6, 12, 15, 22, 28 আগস্ট মাসের এই দিনগুলো আপনাদের শুভ দিনের তালিকায় থাকছে। এই দিন আপনারা সমস্ত রকম আটকে থাকা কাজ বা কোনো শুভ কাজ করতে যাচ্ছেন সেগুলো এই দিন করতে পারবেন। এবার চলে আসবো অশুভ দিনের তালিকায়। অশুভ দিনের তালিকার ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে 5, 9, 13, 21, 29। 5, 9, 13, 21, 29 এই দিনগুলো হচ্ছে অশুভ দিন। এই দিন সতর্ক থাকুন, সাবধানে থাকুন, অযথা কোনো বিতর্ক বিবাদে জড়াবেন না, যতটা শান্ত মনে থাকতে পারে তত ভালো। আপনাদের জন্য টোটকা যেটা সারা আগস্ট মাস আপনাদের ভালো লাগবে, সেটা হচ্ছে অবশ্যই আপনারা তামার ঘটিতে করে লাল চন্দন মিশিয়ে জলের মধ্যে, পরিষ্কার শুদ্ধ জলে বা গঙ্গা জল হলে খুবই ভালো, রেগুলার শিবের অভিষেক করবেন। মন্ত্র হবে ওম নমঃ শিবায়। এই মন্ত্র সহযোগে শিব অভিষেক করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। জীবনের চলবার পথে যে কোনো সমস্যায় স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পরপর 12টা ভিডিও 12 রাশির থাকছে, ফলে আপনাদের পরিবারের অন্যান্য রাশির যারা রয়েছেন তাদের সঙ্গে এই চ্যানেলটি শেয়ার করে নিন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য ভিডিওতে। নমস্কার, হর হর মহাদেব।